মানুষকে আল্লাহ স্বাধীনতা দিয়েছেন ফমান শাহ আফাল আল ইউমিন অমান শাহ আফ ইয়াকফুর চাইলে মুমিন হতে পারো চাইলে কাফের হতে পারো তোমার ইচ্ছা তবে জেনে রাখো মুমিন হলে পাবা জান্নাত কাফির হলে পাবা জাহান নাম না দা ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার জান্নাতে যাবা না জাহান নামে যাবা যশোরের ভাইয়ের আওয়াজ করে বলুন কই যেতে চান জান্নাতে না জাহান নামে ডান দিকে না বাম দিকে ডানপন্থী না বামপন্থী চিল্লা না চুপচাপ চুপচাপ করে আবার চিল্লা শুরু করে গেছে মাশাল তাহলে কোরআনের কেন্দ্রীয় আলোচ্য বিষয় মানুষ আমার সাথে থাকতে হবে তোমাদেরকে নিয়ে আমি আলোচনা শেষ পর্যন্ত যাব অনেক গুরুত্বপূর্ণ কথা বাকি আছে আমাকে সহযোগিতা করতে হবে মাসাল্লাহ এই তো ঠান্ডা হয়েছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মানুষকে আল্লাহ এত স্বাধীনতা দিয়েছেন মানুষ চাইলে অনেক ভালো হইতে পারে ভালোর রাস্তাও খোলা খারাপ পাওয়ার রাস্তাও খোলা ভালো হইলে মানুষ অনেক ভালো খারাপ হইলে অনেক খারাপ ভালো হইলে সবচেয়ে ভালো খারাপ হইলে সবচেয়ে খারাপ এইজন্য सिद्धांतও আপনাকে নিতে হবে আল্লাহ তালা বলছেন। লাক্বাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকউব সুম্মা রাদা আমি মানুষকে অনেক সুন্দর অবয়বে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি তার শুধু চেহারার ডিজাইনটাই সুন্দর নয় তার ব্রেনটা বড় সুন্দর তার মানসিকতা বড় সুন্দর তার সৃজনশীলতা বড্ড সুন্দর পড়েন সুহান আমাদের চেহারা অবয়ব ডিজাইন যে সুন্দর না আমাদের ব্রেনটা অনেক সফিস্টিকেটেড ব্রেন অনেক সফিস্টিকেটেড এই দেড় কেজি ব্রেন ইউজ করে মানুষ গোটা বিশ্বে সভ্যতা বিনির্মাণ করেছে ঠিক কিনা এই ব্রেন আল্লাহ তালা আমাকে দিয়েছে এটার কাজে লাগালে আপনার সিক্স সেন্স কাজে লাগালে আপনি অনন্য মানুষ হয়ে উঠবেন মহামানবে রূপান্তরিত হবেন মানুষ হতে পারে চাইলেই মহামানব হতে পারে আবার যদি মানুষ চায় খারাপ হতে পারে আল্লাহ বললেন শুধু ভালোই না ভালো হতে চাইলে অনেক ভালো তুমি হতে পারো আবার খারাপ হতে চাইলে অনেক খারাপ তুমি হতে পারো খারাপ হলে একেবারে খারাপ হতে পারো নিকৃষ্ট হলে একেবারে নিকৃষ্ট হতে পারো ভালো হলেও ভালো হতে পারো কনসুবাহান আল্লাহ এবার আওয়াজ করে বলুন ভালো হতে চাই না খারাপ শ্রেষ্ঠ না নিকৃষ্ট মানুষ ভালো হলে মানুষ ফেরেস্তার চেয়েও ভালো মানুষ খারাপ হলে সে পশুর চেয়েও খারাপ কথা ঠিক কিনা বলেন ভালো হলে ফেরেস্তার চেয়েও ভালো খারাপ হলে পশুর চেয়েও নিকৃষ্ট তার মানে শ্রেষ্ঠত্বে মানুষ শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে হার মানায় আর অধপতনে শ্রেষ্ঠত্বে ফেরস্তাকে ছাড়িয়ে যায় আর অধপতনে পশুকেও হার মানায় আই রিপিট আমি আবারও বলছি মানুষ শ্রেষ্ঠত্বে শ্রেষ্ঠকে ছাড়িয়ে যায় আর অধপতনে সে পশুকেও হার মানায় আওয়াজ করে বলতে হবে ঠিক কি